আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত থাকতেছে যারা কলেজ নিশ্চয়ন করে ফেলছো তাদের কি করণীয় এবং কি চতুর্থ পর্যায়ে সে কি আবেদন করতে পারবে কিনা এবং কি চতুর্থ ধাপে কে কে আবেদন করতে পারতেছে এবং কি যারা নতুন আবেদন করবে তাদের টাকা পেমেন্ট সিস্টেম কীরকম হবে এবং কি কিভাবে কলেজ চয়েস দিলে তোমার সর্বশেষ এই চতুর্থ পর্যায়ে কলেজ আসার সম্ভাবনা 90% থাকবে, এই বিষয়টাই আজকের ভিডিওতে মূলত থাকতেছে। অনেকেই হয়তোবা প্রশ্ন করতেছে আমি কমেন্টের রিপ্লাই কারো দিচ্ছি কারো দিচ্ছি না। এটার কারণটা হয়তোবা ইতিমধ্যে জানো, যখন অনেক কমেন্ট হয়ে যাচ্ছে তখন আমার পক্ষে কমেন্টের রিপ্লাই দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এটাই সর্বশেষ চতুর্থ পর্যায়ে একাদশ ভর্তির আবেদন, অর্থাৎ কলেজ ভর্তির আবেদন, তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে বিষয়গুলো। প্রথমে যে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, যারা কলেজ নিশ্চয়ন করে ফেলছে, অর্থাৎ কোনো একটা কলেজ তুমি পাইছো এর আগে নিশ্চয়ন করে ফেলছো, কিন্তু কারণবশত পরিস্থিতির কারণে তুমি ভর্তি হইতে পারো নাই সেই সময় সেই পরিস্থিতিতে। তো এখন তোমাদের করণীয়টা কি, বা অনেকেই মেসেজ করতেছে ভাই আমরা কি করতে পারি, আমরা কি চতুর্থ ধাপে অ্যাপ্লাই করতে পারি? তার আগে আমরা নোটিশে দেখে আসবো যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এই বিষয়টা আগে ক্লিয়ার হয়নি, কারা মূলত আবেদন করতে পারতেছে। তো আমরা যদি একটু নোটিশে যাই যে সর্বশেষ আবেদন গ্রহণ 11 থেকে 14 তারিখ। তো প্রথমে আমরা ডেট দেখে নিলাম যে আমাদের আবেদন এই চতুর্থ পর্যায়ে এবং সর্বশেষ আবেদন কবে চলবে, 11/8/2024 রবিবার থেকে 14/8/2024 বুধবার রাত 10টা পর্যন্ত এই আবেদনটা চলবে। তো এখন মূলত প্রশ্ন যে কারা আবেদন করতে পারবে। এই যে ঠিক উপরে এখানে উল্লেখ করছে যে 2024-25 শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপের অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলছে যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি, অর্থাৎ আমি পূর্বে কোনো আবেদন করিনি, তারা আবেদন করতে পারবে, বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি, অর্থাৎ তুমি আবেদন করছো কিন্তু তোমার কোনো কলেজ আসেনি, তোমরাও এই চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবা। যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে কলেজে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি, তারা এই চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা পাইছো যে কারা কারা এই সর্বশেষ এবং চতুর্থ ধাপের অ্যাপ্লাই আবেদন করতে পারতেছে। তো এখন মূলত প্রশ্ন হচ্ছে যে আমরা যারা নিশ্চয়ন করে ফেলছি, অনেক স্টুডেন্ট আছে যে নিশ্চয়ন করে ফেলছে, কারণবশত হোক ভুলবশত হোক বা পরিস্থিতির শিকারে আমরা ভর্তি হইতে পারি নাই কলেজে। এখন কথা হচ্ছে আমরা কি করতে পারি, এটা সব থেকে বড়
মাথায় এটা রাখবা, এটাই কিন্তু সর্বশেষ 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 আবেদন। অবশ্যই যেই কলেজে তুমি কনফার্ম করছো অর্থাৎ নিশ্চয়ন করছো সেই কলেজে আগে যাবা, সেই কলেজে ওখানে যায় কি বলতেছে সেই কথাগুলো শুনবা। যদি ওখানে কোনো ভালো উপদেশ না দিতে পারে, একটা হলেও উপদেশ দিবে, কি করতে বলে সেটা শুনবা। না হলে তোমরা ডিরেক্ট তোমাদের যেই বোর্ড অর্থাৎ তুমি যেই কলেজ সিলেকশন করছো সেই কলেজের আন্ডারে যেই বোর্ড আছে সেই বোর্ডে প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি চলে যাবা। অবশ্যই অবশ্যই সরাসরি চলে যাবা। এখানে তোমাদের এই একটাই কাজ, যারা কলেজ নিশ্চয়ন করে ফেলছো, কারণ হয়তোবা জানো নিশ্চয়ন করার আগ মুহূর্তে তোমাকে একটা মেসেজ শো করাইছিল যে একবার নিশ্চয়ন করে ফেললে তুমি এই নিশ্চয়ন বাতিল করতে পারবা না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট। অবশ্যই কলেজে যাবা, কলেজে যায় সেখানে কি বলে সেটা শুনবা, দিয়ে তুমি বোর্ডে সরাসরি চলে যাবা।
তো এখন মূলত যে প্রশ্নটা আসে যে নতুন যারা আবেদন করবে তাদের টাকা পেমেন্ট কিভাবে করতে হয়, এখানে স্পষ্টভাবে বলছে আবেদন ও নিশ্চয়ন ফি কেবলমাত্র বিকাশের মাধ্যমে করা যাবে। বিকাশের মাধ্যমে ফি পরিশোধ করার পদ্ধতি এখানে দেখুন। আমরা যদি এখানে একটু ক্লিক করি তাহলে একটু অপেক্ষা করা লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে তোমরা বিকাশের মাধ্যমে অ্যাপ্লাই করতে তোমার হোম স্ক্রিনের বিকাশ অ্যাপে চলে যাবা। এই যে এখানে সুন্দর করে বলছে বিকাশ অ্যাপ থেকে আরও দেখুন ট্যাপে এডুকেশন ফি সিলেক্ট করুন আর দিয়ে কলেজ। তারপর দ্বিতীয় পর্যায়ে আমাদের কি করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আমাদের কলেজ, এই যে কলেজ ট্যাপ করে XI class admission select করুন। তারপরে আপনার বোর্ডের নাম, পাশের বছর সিলেক্ট করে রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দিন, ঠিক আছে? তো বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, পাশের বছর সিলেক্ট করতে হবে, তোমার রোল নাম্বার দিতে হবে এবং কি মোবাইল নাম্বার দিতে হবে। এখন প্রশ্ন আছে যে এই মোবাইল নাম্বারটা আমরা কোন মোবাইল নাম্বার দিব, এটাও সুন্দর করে এই যে নিচে বলে দিছে। সাইন আপ এর সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করা হয়েছে পেমেন্টের সময় সেই একই মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো মোবাইল নাম্বার কতটা গুরুত্বপূর্ণ যে এই টাকা পেমেন্ট করার ক্ষেত্রে। তো তারপরে কি বলছে যে বোর্ডের নাম সিলেক্ট করলাম, তারপরে দেখি ফি এর পরিমাণ চেক করে পরের স্ক্রিনে যেতে ট্যাপ করুন। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট পিন নাম্বার দিন, অর্থাৎ তোমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিতে হবে। এডুকেশন ফি সম্পন্ন করতে পিনের নিচে অংশ ট্যাপ করে ধরে রাখুন, ওই ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপর এডুকেশন ফি দেওয়া সম্পূর্ণ হলে কনফার্ম SMS পাবেন এবং কি অ্যাপ দেখে নিতে পারেন ফি এর ডিজিটাল রিসিপ্ট। এই যে ঠিক এরকম ডিজিটাল রিসিপ্ট অ্যাপ থেকে আপনি দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত যারা নতুন, একেবারে নতুন, টাকা পেমেন্ট কিভাবে করবে। আর টাকা পেমেন্টের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যারা EDU ID যেই ফোন থেকে করছে ওই ফোনের মোবাইল নাম্বার এখানে বসাইতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন মূলত যারা কলেজ চয়েস দিবে তারা কিভাবে কলেজ চয়েস দিবে এই বিষয়টা আমরা একটু দেখব। অর্থাৎ তোমাদের সিট প্ল্যান দেখে কলেজ চয়েস দিতে হবে। ঠিক কীরকম, আমরা যদি একটু EDU আইডিতে লগ ইন করি, লগ ইন করার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। আর দেখে কলেজ অনুসন্ধান, তোমরা আগে কলেজ অনুসন্ধান করে নিবা। যখন তোমরা আবেদন করতে বসবা, অর্থাৎ আবেদন আপডেট করবা, তখন কিন্তু কলেজ অনুসন্ধান করে নিবা। তোমার বোর্ডের নাম দিবা, বোর্ডের নাম দিয়ে তোমার বোর্ডের নাম দিবা, বোর্ড, তারপর জেলার নাম দিবা, জেলার নাম হচ্ছে ঠাকুরগাঁও জেলা দিলাম, তারপর থানা দিবা, থানা পীরগঞ্জ, আর সেই থানার কলেজসমূহ সিলেক্ট করবা। সেই থানার কলেজসমূহ ধরো আমি পীরগঞ্জ গভট কলেজ কই, পীরগঞ্জ গভট, এই যে পীরগঞ্জ গভট কলেজ সিলেক্ট করলাম। ঠিক ডান সাইডে এই যে বরাদ্দকৃত আসন সংখ্যা, এখানে তোমার সায়েন্সে আছে অনলি 2টা, এবং কি হিউম্যানিটিস অর্থাৎ মানবিকে আছে 2টা, এবং কমার্সে আছে কয়টা, 38টা। ঠিক এই বরাদ্দের আসন সংখ্যা দেখে তুমি মূলত আবেদনটা করবা। অবশ্যই অবশ্যই এই সিট দেখে, অর্থাৎ সেই কলেজে তুমি যে কলেজ আবেদন করতে চাচ্ছ সেই কলেজের সিট সংখ্যা কতটা আছে, তাহলে তোমার কলেজ আসার সম্ভাবনা বেশি থাকবে। আর তোমরা হয়তো ইতিমধ্যে জানো তোমার 5টা থেকে সর্বনিম্ন 10টা কলেজ, না সর্বনিম্ন 5টা থেকে 10টা সর্বোচ্চ কলেজ চয়েস দেওয়া যায়। তুমি ট্রাই করবা বেশি কলেজ রাখার, বুঝছো? বেশি কলেজ রাখলে হয় কি, তোমার প্রথম কলেজ হলো না, দ্বিতীয় কলেজ আসলো, দ্বিতীয় কলেজ আসলো না, তৃতীয় কলেজ আসলো, এরকম কিন্তু তোমার একটা কলেজ দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে আমাদের মূলত এই সিট সংখ্যা দেখেই, অর্থাৎ কোন কলেজের কত সিট সংখ্যা আছে এই কলেজের সিট সংখ্যা দেখেই মূলত আমরা আবেদনটা করতে পারবো। ঠিক এরকম যে বরাদ্দের আসন সংখ্যা দেখো, যে সায়েন্সে আছে 149 আর হিউম্যানিটিসে কত 149, 149। এটা কোন college? Pirganj collegiate school and college. আশা করি বিষয়টা বুঝতে পারছো যে আমরা কিভাবে আবেদনটা করতে পারি এই সর্বশেষ এবং চতুর্থ পর্যায়ের আবেদনটা। তো সর্বশেষ আমি বলতে চাই যে আমাদের চতুর্থ ধাপের অ্যাপ্লাই শুরু আজ থেকে, অর্থাৎ 11 আগস্ট থেকে শুরু হইল এবং চলবে 14/8/2024, এবং সর্বশেষ পর্যায়ের ফলাফল তোমাদের প্রকাশ হবে, সর্বশেষ পর্যায়ের ফলাফল প্রকাশ হবে 17/8/2024 শনিবার রাত 8টায়। এবং চতুর্থ পর্যায়ে শিক্ষার্থী নিশ্চয়ন অর্থাৎ সিলেকশন নিশ্চয়ন 18 থেকে 19, শুধুমাত্র একদিন সময় পাচ্ছ, এবং কলেজ ভর্তি 20/8/2024। আশা করি উত্তর পেয়ে গেছো। এবং কি ভর্তি ক্যান্সেল, নাম্বার পরিবর্তন ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, বোর্ডের হেল্পলাইন, অর্থাৎ তুমি বোর্ডের হেল্পলাইনগুলোতে কল দিতে পারো। এখন বোর্ডের হেল্পলাইনগুলো তুমি কোথায় পাবা? এই যে এগুলা এডুকেশন, অর্থাৎ তোমার আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস হয় তাহলে তুমি এই নাম্বারগুলো কল দিবা। এই যে 9টা থেকে 1টা পর্যন্ত এই নাম্বারগুলো খোলা, এবং কি 2টা থেকে 5টা পর্যন্ত এই নাম্বারগুলো খোলা। তো এখন বোর্ডের যে নাম্বারগুলো, এই যে বোর্ডের নাম্বার, তুমি কোন বোর্ডের ওই বোর্ডে তুমি যোগাযোগ করতে যাচ্ছ, এই বোর্ডের এই নাম্বারগুলো তুমি কল দিবা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকের ভিডিওটা সবার জন্য মানে কি বলবো যে উপকার হতে গেল বা উপকার হইল। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আরেকটা বিষয় হচ্ছে কি যে যারা কমেন্ট করতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের রিপ্লাই আমি দিতে পারতেছি না এই কারণে যে অনেকগুলো কমেন্ট হয়ে যাচ্ছে এবং কি মেসেজ কাকে কাকে রাখে কাকে রিপ্লাই দেবো এরকম একটা অবস্থা। তো আশা করি ভিডিওটা দেখলে সবার উপকৃত হবে যে যারা নিশ্চয়ন করে ফেলছে তাদের কী করণীয়, যারা কে কে আবেদন করতে পারবে এবং কি বোর্ড হেল্পলাইনগুলো কীভাবে কল দিতে হবে এবং কি যে আবেদন আমাদের কত তারিখ থেকে কত তারিখ চলবে ইত্যাদি বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার ট্রাই করলাম বা চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছো এবং কি যদি ভুল হয়ে থাকে কোনো ধরনের তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টি এতে দেখবা এবং কি দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।